আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য দুইটা একসাথে ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। দুইটা ট্রাক্টর একসাথে আর কি। তো দুইটা গাড়ি হচ্ছে একটা ইউরো 50 50 হর্স পাওয়ার ক্যাটাগরির বেস্ট একটি গাড়ি চাষে কিংবা পরিবহনের জন্য এই গাড়িটা, মানে ইউরো 50-র কথা বলতে গেলে। আর আরেকটা গাড়ি হচ্ছে অর্জুন 605, সেটাও কিন্তু আসলে বলা যায় বড় গাড়ির মধ্যেও কিন্তু অনেকেই অর্জুন গাড়িটা কিন্তু চুজ করেন। যাই হোক, দুইটা গাড়ি কিন্তু আসলে অনেক জনপ্রিয় গাড়ি, যারা আসলে যে কোনো প্রকারের পরিবহন কিংবা চাষের জন্য, মূলত চাষের জন্যই গাড়ির সাথে রোটার রয়েছে। তো যারা আসলে কিনতে চাচ্ছেন বা পরিবহন করবেন না চাষ করবেন, তো পরিবহনও করবেন এই গাড়িগুলো দিয়ে, যেহেতু চাষ করা হচ্ছে সুতরাং পরিবহন তো করাই যাবে, সেটা তো আসলে বলার কিছু নেই। পরিবহন যে কোনো গাড়ি দিয়েই আসলে করা যায়। পরিবহন একদম টু সিলিন্ডার যে গাড়িগুলো সেগুলো দিয়েও কিন্তু খুব ইজিলি কিন্তু যে কোনো পরিবহন করা যায়। যাই হোক, তারপরেও ভারী যেই ক্যারিং পরিবহন, যে কোনো প্রকারের যেই লোড ক্যাপাসিটি, বিভিন্ন খাদে গাড়ি চালানো, সেই বিষয়টা নিয়ে আসলে যদি চিন্তা করেন তাহলে বড় গাড়ি প্রয়োজন, তাই না? যাই হোক, তো এই বিষয়গুলো আশা করি সকলেই জানেন। দুইটা গাড়ি একসাথে বিক্রি করা হবে, মহাজন পক্ষ সরাসরি মালিক পক্ষ। আমরা আসলে সরাসরি মহাজনদের গাড়ি বিজ্ঞাপন দিই, এই জন্যই কিন্তু অনেকেই হয়তো এটা কমপ্লেন করেন যে গাড়ির দামটা একটু বেশি চাওয়া হয়। আসলে কোনো দালালি যদি না থাকে তখন কিন্তু গাড়ির দামটা কিন্তু সরাসরি যখন মহাজনরা আসলে গাড়ি বিক্রি করেন তখন কিন্তু ওনারা যেইভাবে দরদামটা বলেন আমি কিন্তু সেইভাবে উপস্থাপন করে থাকি, তাই না? তো আপনারা অবশ্যই এই বিষয়টা জানেন যে আমাদের চ্যানেলে কিন্তু আমরা চেষ্টা করি যে মাঝখানে মধ্যস্থতা আসলে না রাখার জন্য, যার গাড়ি উনি কিন্তু আসলে গাড়িগুলো বিক্রি করেন। যাই হোক, দুইটা গাড়ির একটা হচ্ছে ইউরো 50, সকলেই গাড়ি সম্পর্কে খুব ভালোই জানেন, আর আরেকটা হচ্ছে অর্জুন 605 DI। দুইটা গাড়ি একসাথে বিক্রি করা হবে। কেউ যদি ভেঙে ভেঙে নিতে চান সেটাও পারবেন, তো ওইভাবে দরদাম করা যাবে। দুইটা গাড়ি যদি নেন তাহলে একটা কালটি রয়েছে, সেই কালটিটা ফ্রি দেওয়া হবে। এই হচ্ছে অফার। দুইটা গাড়ি একসাথে যদি কেউ নেন তাহলে কালটি ফ্রি। তো গাড়ির দুইটার লোকেশন হচ্ছে একই জেলায় একই স্থানে। শহীদুল ভাই ওনার লোকেশন হচ্ছে কুড়িগ্রাম জেলা, কুড়িগ্রামের আশেপাশে নাগেশ্বরী, ভুরুঙ্গামারি। তো এর আশেপাশে আপনারা যারা রয়েছেন আপনাদের জন্য তো সহজই হবে। উত্তরবঙ্গের যে কোনো জেলা উপজেলা থেকে আপনারা যারা আসলে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এই অঞ্চলেও রয়েছেন আপনাদের জন্য সহজ হবে, কারণ নদী পার হয়ে রাজীবপুর, চর রাজীবপুর এই দিক দিয়েও কিন্তু আসলে বলা যায় যে কুড়িগ্রাম আসা যাওয়া খুব সহজ। তো এছাড়াও রাজশাহী ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকেও চাইলে আসতে পারেন, খুলনা থেকেও চাইলে আসতে পারেন। খুলনা বলতে শুধু খুলনা না, খুলনা বলতে কিন্তু একদম কুষ্টিয়া থেকে শুরু করে একদম বাগেরহাট, সাতক্ষীরা পর্যন্ত, তাই না? তো যাই হোক, আপনারা কিন্তু গাড়ি দুইটা যার যেটা খুশি ওইভাবে পছন্দ যদি হয় কথাবার্তা দরদাম আলাপ আলোচনা করতে পারেন। যে কোনো একটা গাড়ি যদি নেন তাহলে দাম চাওয়া 4 লাখ করে, হ্যাঁ এইভাবে যদি নেন। আর যদি দুইটা গাড়ি নেন তাহলে 8 লাখ করে, কিন্তু কালটিটা ফ্রি। এটা কিন্তু আসলে ফিক্সড না, অবশ্যই দরদাম করা যাবে। দুইটা গাড়ি নিলে 8 লাখ টাকা চাওয়া হচ্ছে, কালটি ফ্রি। আর একটা গাড়ি নিলে 4 লাখ করে রাখা যাবে। এই হচ্ছে মূলত আসলে দরদামের বিষয়টা। এটা চাওয়া দাম, অবশ্যই দরদামের অপশন থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। আমি আমার কথা শেষ করছি, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে পারেন। একটা অর্জুন, একটা হচ্ছে ইউরো 50 powertrac, দুইটা গাড়ি কিন্তু জনপ্রিয় গাড়ি, যে কোনো স্পেয়ার পার্টস কিন্তু হাতের নাগালে পাওয়া যায়, এসব নিয়ে কথা বলতে হবে না। তো এ পর্যন্ত আমি আমার কথা শেষ করছি। কেউ যদি আমাদের চ্যানেল পেজের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চান অবশ্যই বিজ্ঞাপন দিতে পারেন।
যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু আমাদের চ্যানেল পেজের মাধ্যমে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন।